Hello and welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি। এখন কিন্তু সকাল প্রায় সাড়ে এগারোটা মতন বাজছে, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে, তো স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো আন্দাজ করতে পারছো নিশ্চয়ই কোথায় এসেছি আমি। হ্যাঁ, তোমাদের সাথে তো অবশ্যই বলেছিলাম আমি যে আমি আমার বাপের বাড়িতে যাব এই দুই চার দিনের মধ্যে। তো দেখো এই যে চলে এসেছি। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ি আম গাছ। তিনটে আম গাছ আছে আর দুটো কাঁঠাল গাছ আছে। তো দেখো কতটা আম ধরেছে, অনেকটাই আম ধরেছিল। তো সেগুলো না আবার ঝরে ঝরে পড়ে যাচ্ছে, মানে কি হয়েছে জানি না। এমনিতেই আম ঝরে পড়ে, কিন্তু অতিরিক্ত একটু বেশি ঝরে পড়ছে। আর কাঁঠালও দেখতে পেলে, কাঁঠাল এবছর খুব একটা ভালো হয়নি, ওই অল্পটুকুই হয়েছে কিন্তু। তো দেখো এদিকে কিন্তু মা দুপুরে রান্নাবান্না চাপিয়ে দিয়েছে। বাবা চিংড়ি মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে। তো এই যে লাউ চিংড়ি বানাবে আর চিংড়ি মাছের মালাইকারি করবে, আর হয়তো ডাল করবে। তো আমি আর বেশি খুব একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না মার রান্নাবান্নার ভিডিও। আমি এসেই দেখি মার রান্না প্রায় শেষের দিকে, তো সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওদিকে আমি সোনাকে স্নান করিয়ে দিচ্ছিলাম, সেই জন্যই আমি আর ভিডিওটা ক্যাপচার করতে পারলাম না। তো যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। তারপরে তেমন কোনো আর ভিডিও বানানো হয়নি, আবার সন্ধ্যা থেকেই ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো ফ্রিজের মধ্যে অল্প কিছু চিকেন রাখা ছিল, মানে পাকোড়া বানানোর জন্য। তো এই যে এখানে ভাই পকোড়া বানিয়েছে, আর এই যে সন্ধ্যাবেলায় কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, আর চা বানিয়েছে। আর এটা হচ্ছে বাঁধাকপি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে একটা মা চপ বানিয়েছে। আর যে আলু আছে, আলুর চপও কিন্তু বানিয়েছে একদম পাতলা পাতলা করে। এই যে পাতলা পাতলা করে কিন্তু আলুর চপও বানিয়েছে, এটাও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো সন্ধ্যাবেলায় কিন্তু এসব হলে আর সত্যি কথা কিছুই লাগে না। আর বাপের বাড়িতে তো আসলেই খাওয়া দাওয়া শেষ থাকে না, মানে যখন ইচ্ছা যেটা ইচ্ছা খাও, কোনোই ব্যাপার না। তো যাই হোক, দেখো এই যে সোনার যেই সোনা যখন মানে ওর ছ সাত মাস বয়স ছিল আর কি, তখন ওকে মেলায় নিয়ে গিয়েছিলাম। তো ওর দাদা এটা ওকে কিনে দিয়েছিল। তো তখন তো আর বার করা হয়নি, মানে তখন তো সোনা বুঝতো না। তো এখন এই যে বার করে দিয়েছি, আর ও না দেখে দেখো ভয় পেয়ে যাচ্ছে। মানে কালার টালার সব ঠিক আছে, বাট ও যে চোখগুলো না একদম কালো কালো দেখতে, আর মানে ওর চোখের দিকে তাকালেই আমাদেরই কেমন একটা লাগে। সোনা সোনার না খুব ভয় পেয়ে যাচ্ছে। আর ওর মামা দেখো সেই ওকে মানে সেটাই সেই পুতুলটাই দেখাচ্ছে।
আর ওর বাবা গেছিলো মেলায়, তো সেখান থেকে এই যে রিমোট কন্ট্রোল কার নিয়ে এসেছে সোনার জন্য। তোর মামার কাজ দেখো, কুকুরটাকে ওর ওপরে বসিয়ে আর কি দুজনে মিলে আর কি খেলা করছে। তো তেমন আর কোনো ভালোভাবে ভিডিও আমি শেয়ার করতে পারছি না, কারণ আমার বাপের বাড়িতে যাওয়ার পরপরই না মানে অনেকটাই আমি ভেবেছিলাম যে তোমাদের সাথে অন্তত দু তিনটে ভ্লগ আমি শেয়ার করব বাপের বাড়ি, তো সেটা শেয়ার করতেই পারলাম না, কারণ ওখানে যাওয়ার সাথে সাথেই না মানে সোনার শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো। মানে এখনও শরীরটা খারাপ আছে, জ্বর আছে, হালকা হালকা গায়ে জ্বর করছে, আর যা কিছু খাচ্ছে আর কি সব কিছুই ওক তুলে দিচ্ছে, বমি তুলে দিচ্ছে। তো শরীরটা খুব একটা ভালো নেই, সেই কারণে আমারও মন মেজাজ আর কি ভালো নেই, জানোই তো মা হিসাবে মানে বাচ্চাদের যদি কোনো কিছু হয় আর কি তো নিজেরই ভালো লাগে না, তো ভিডিও তেমন আর মানে বানানোই হচ্ছে না। তো আমাদের মানে আমার গ্রামে আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি একদমই পাশাপাশি। তো আমার শ্বশুর বাড়ির পাশে আর কি একটা অনুষ্ঠান হচ্ছে, সেই উপলক্ষেই বিশেষ করে আসা আর কি। তো ওখানে দুই তিন দিন ধরেই অনুষ্ঠান হবে, তো সেখানে আর কি সোনার শরীরটা খুব একটা ভালো নেই বলেই দুদিন যাওয়াই হয়নি। তো আজকে ভাবছি যে সোনাকে নিয়ে যাবো, ইচ্ছাই ছিল না, তো মা বললো এসেছিস যখন একটু ঘুরে আয়, না হলে কেমন লাগছে। তো দুদিন সোনার শরীরটা খুবই খারাপ ছিল, তখন যাওয়া হয়নি, তো আজকে একটু ভালো আছে তার জন্য এই যে যাচ্ছি। তো এই যে ওর মানে আমার মা ভাই সরি আমার ভাই একটু পরে যাবে, আর আমি মা বাবা সোনা এই যে এখন যাচ্ছি। সোনাকে খাইয়ে নিয়েছি, আর দেখতে পেলে একটু মুড়ি, সোনা মুড়ি খেতে খুব ভালোবাসে, মানে একটা দুটো ওর হাতে যদি কিংবা বাটিতে করে দেয়া হয় না, একটা দুটো নিজে নিজেই খুঁটে খুঁটে আর কি খেতে পারে। তো ওই যে একটু মুড়ি আর বিস্কিট নিয়েছি, ওকে খাইয়ে নিয়েছি। ওখানে তো বেশি সময় থাকবো না, তো খিদেও পাবে না ওর, তো তাও যদি ওখানে খুব দুষ্টুমি করে আর কি, তো ওগুলো দিলে আর কি খেলা করবে, তো সেই জন্যই আপাতত হাতে ধরে নিয়েছি। তো এই যে এখন যাচ্ছি, আর খুব গরম পড়ছে ওখানে, প্রচণ্ড পরিমাণে গরম। তো শাড়ি একটা শাড়ি পরে নিয়েছি, শাড়ি খুব একটা আমার সচরাচর পরাই হয় না, তোমরা তো দেখতেই পাও আমার বেশিরভাগ বাড়িতেই নাইটি পরেই থাকি, শাড়ি খুব একটা পরা হয় না। তো এই যে অনুষ্ঠানে আর কি কোনো ওকেশানে আর কি শাড়ি পরা হয়, পরতেও কিন্তু খুব ভালো লাগে। তো এই যে আমার মানে শ্বশুরবাড়ির লোকজনের সাথে ওখানে দেখা হয়ে গেছে। তো সোনা ওদের কাছে আর কি যেতেই চাইছে না, মানে খুব একটা চেনা শোনা নয় তো, ওই জন্য যেতেই চাইছে না। তো এই যে অনুষ্ঠানে ওখানে চলে এসেছি, আর দেখো আমাদেরকে কিন্তু প্রসাদও দিয়ে দিয়েছে। তো এই যে এখন নিয়েছি।
আমার সোনা না মানে সচরাচর কারোর কাছে খুব একটা যেতে চায় না, মানে চেনাশোনা মানুষদের কাছে যাবে কিন্তু অচেনা কাউকে দেখলে যেতেই চায় না। দুই একটা বাচ্চা দেখেছি যে কোনো ব্যাপার না চলে যায়, কিন্তু আমার সোনা সেটা না, ও খুব অচেনা বাঁচে আর কি। তো ওর যেহেতু ওর শরীরটাও খুব একটা ভালো নেই, তো চোখ মুখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। আর ওখানে আমার শ্বশুরবাড়ির পাশে তো, তো সবাই না ওকে একটু নিতে চাইছে, যেহেতু আমাদের এখানে থাকা হয় না, তো সবাই ওকে দেখে একটু নিতে চাইছে। তো সোনা তো যেতেই চাইছে না, ও কান্না করছে। আবার যদি তুমি ওর সাথে অনেক সময় থাকো, একটু সময় দাও, তাহলে কিন্তু আবার যাবে, কিন্তু ওই যে সাথে সাথে একটু ও যেতে চায় না। তো সোনাকে ও গরম লাগছে, বাড়ির থেকে হাত পাখা নিয়ে এসেছিলাম, মা ওকে কন্টিনিউ হাওয়া দিয়েই যাচ্ছে। আর আমি একটু এই যে হ্যাঁ মুড়ি বিস্কিট বার করে সোনাকে খাইয়ে দিচ্ছিলাম। তো এই যে আমরা এখন খাওয়া দাওয়ার এখানে চলে এসেছি। আর এখন কিন্তু রাত প্রায় দশটা মতন বাজছে। তো সোনা না ঘুমিয়ে গেছে, আর বাবাকে আমি বলেছিলাম যে তুমি খেয়ে নাও, সোনার শরীরটা তো ভালো নেই, তো ও কিন্তু ঘুমিয়ে যাবে। তো বাবা আগে খেয়ে নিয়েছিল, তারপর সোনা ঘুমিয়ে গেলে বাবা ওকে নিয়ে বাড়ি চলে গেছে। আর এই যে আমি এখানে, আমি মা আর ভাই পরে এসেছে, আমরা তিনজন এখন আছি এখানে আপাতত। তো দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের ভিড়, আর খুব ভালো লাগে আমার সত্যি কথা বলতে এইসব জায়গায় আসতে আমার খুবই ভালো লাগে। আর এইসব ঠাকুরের প্রসাদ খেতে কিন্তু সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ এখানে প্রচুর মানুষজন আসে, সবাই একসাথে আনন্দ করে, সবাই মিলে দেয়া থাওয়া করে, সবাই মিলে খুব আনন্দ করে আর খুব ভালোও লাগে। তো এই যে মানে সিট পাচ্ছিলামই না, তো আমার একটা দাদা এখানে বসেছিল, তো আমি দেখতে পেয়ে ওকে ফোন করেছিলাম। তো ও উঠে যাওয়ার পরে আমাদের আমাদেরকে আর কি সিট দিয়েছে। তো দেখতেই পাচ্ছ অনেক মানুষের ভিড়, তো তো সেই জন্য এই যে এখন এখানে বসে পড়েছি। তো এই যে যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদেরকে কিন্তু মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো কিন্তু টাটা।